অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, মাগুরায় শিশু ধর্ষণ ও নিপীড়নের ঘটনায় ৭ দিনের মধ্যে বিচারের কাজ শুরু হবে। বৃহস্পতিবার সচিবালয় আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, শিশুটির ময়নাতদন্ত আজকেই করা হবে। ডিএনএ নমুনা নেওয়া হয়েছে, আজকেই মরদেহ হেলিকপ্টার যোগে নেওয়া হবে। ৭ দিনের মধ্যে বিচার শুরু হবে। তিনি বলেন, দ্রুত বিচার শেষ হবে। আশা করি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। মাগুরা নির্যাতিত শিশুটি মারা যাওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে এ ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। জাতীয় পরিচয়পত্র সেবা নিজেদের অধীনে রাখতে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচির অংশ হিসেবে অফিসের সামনে অবস্থান করেছেন নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সরকার এনআইডি নিয়ে সিদ্ধান্ত পরিবর্তন না করলে আগামী বুধবার অপারেশনাল হল্ট কর্মসূচিতে যাবেন ইসি কর্মকর্তারা। বৃহস্পতিবার আগারগাঁয়ে নির্বাচন ভবনের সামনে বেলা ১১টা থেকে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচির অংশ হিসেবে মানববন্ধন কর্মসূচি শুরু করেন ইসি কর্মকর্তারা। মানুষসহ সব প্রাণীর নিরাপত্তা বিধান করতে হলে নদী রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশের নদ নদীর বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আন্তর্জাতিক নদীকৃত দিবস ২০২৫ উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে ধরা। অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, যদি নদী বাঁচাতে হয় তাহলে নদী বিনাশী প্রকল্প বাতিল করতে হবে। নদী ধ্বংস করে কর্মসংস্থান হয় না, নদী নিজে কর্মসংস্থান তৈরি করে। এছাড়া বাংলাদেশের মানুষের ক্যান্সার সহ বিভিন্ন অসুখ বেড়ে যাওয়ার অন্যতম কারণ নদীগুলো শেষ হয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মগবাজারে অবস্থিত জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ রাশিয়া সম্পর্ক অর্থায়ন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা এবং জামায়াতে ইসলাম কী ধরনের বাংলাদেশ দেখতে চায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং সর্বশেষ, অন্তর্বর্তী সরকারের সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতা নেই বলে মন্তব্য করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করে সরকার নিরপেক্ষতা হারিয়েছে। মিছিল, সমাবেশ ও ইফতারের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। সাধারণ মানুষের বিশ্বাস এই সরকারের গ্রহণযোগ্য নির্বাচন করতে পারবে না। এই সরকারের কোনো নির্বাচনই বিশ্বাসযোগ্য হবে না। বুধবার বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব তথ্য জানান। জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ইফতার মাহফিল পণ্ডু করে দেওয়া হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীর পরিচয়ে।